এখানে বাজার করতে থেকে এসে শুয়ে পড়েছে, ঠাম্মা এখানে ভাত বসিয়েছে।
আটশো চল্লিশ টাকা।
আর আমার বাবা এখানে দেখো একটা গ্যাস বেলুন কিনেছে। আগে একটা গ্যাস বেলুন কিনেছিল ভারত মহানের পতাকার মতো দেখতে, ফেটে গেছে। দেখো আমি এখন মাংস রান্না করছি কাঠের জালে। দেখো আমার বাবা দিদুন বাড়ি এসে কাজ করছে, ঝাঁট দিচ্ছে না কাজ বাড়াচ্ছে কে জানে। আমার বাবাকে খেতে দিয়েছি, আমার বাবা এখন ভাত খাচ্ছে। খাও খাও দিচ্ছি।
তুমি ভিডিও করলে খাবো না।
এখন দুজনে মিলে ধোয়া মোছা করব, করে নিয়ে পুকুরে ঝাঁপ দেবে, তাই তো? মেশিনটার বারোটা বাজিয়ে দেবে এ বলে আজকে উদ্বোধন হয়েছে আর আজকের এই শেষ দিন। আসছিস খালি
এগুলো কি?
তোর উল্টা থেকে বলেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো এসেছি আমার মায়ের বাড়ি। এখন মা চলে যাচ্ছে মায়ের কাজে, তো বোন যাচ্ছে দিয়ে আসতে, তো আমিও একটু এগিয়ে দিতে আসলাম। এখন সকালবেলা মা কাজে যাচ্ছে, আমার বোন দিয়ে আসতে যাচ্ছে। মারবো না এমন। ওই দেখ একজন দেখ দিয়ালে চুপকে গেছে। একটু বেলার দিকে বোন বলল মাসকাবারি বাজার তুলতে যাবে, তো বাড়ি থেকে অনেকটাই দূরে। বোন এমনিতে সাইকেল নিয়ে আসে, তো আজকে আমি আছি বলে বললাম চল দুজনে দুটো স্কুটি নিয়ে চলে যাই। তো বোন এখানে বাজার নিচ্ছে আর আমার ছেলেকে বসিয়ে দিয়েছি কার্টুন দিয়ে, নয়তো ও বারবার রাস্তায় চলে যাচ্ছে।
দেখতে ভালো লাগে না।
আচ্ছা দাঁড়াও,
গেম খেলো, গেম দেবো?
না, আমি ট্রেন লাইনে ট্রেন লাইনে।
চিকেন মশলা, গরম মশলা, আটশো চল্লিশ টাকা।
এখানে বাজার করতে থেকে এসে শুয়ে পড়েছে, ঠাম্মা এখানে ভাত বসিয়েছে। আর আমার বাবা এখানে দেখো একটা গ্যাস বেলুন কিনেছে। আগে একটা গ্যাস বেলুন কিনেছিল ভারত মহানের পতাকার মতো দেখতে, ফেটে গেছে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ফেটে যেতে ও ব্যাপারই বলতেই ব্যাপারটা হ্যাঁ দূরে চলে গেছে।
ব্যাপারটা অনেক দূরে চলে গেছিল।
যেই দেখেছে অমনি ফের এসে এই বেলুনটা দিয়ে গেছে। দশ টাকা দাম বেলুনটার, ফেটে গেল সঙ্গে সঙ্গে, ওই জন্য ফের একটা দিয়ে গেছে। যদি ব্যাপারটা চলে যেত আর দিত না।
হ্যাঁ, কোথায় পেতো?
আবার ছুঁয়ে পড়েছো তুমি, কষ্ট হয়েছে? ও বাবা রে, কষ্ট হয়েছে আমার বাবার।
এটা কি লেখা? এটা কি লেখা?
হুম,
ভারত মহান থেকে।
না, ওটা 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 ফেটে গেছে। এটা কি লেখা? বলো I love you.
ওটা রেখে দাও, দিদুনকে এলে দেবে।
চার ঘন্টা নাকি হাওয়া থাকবে।
হুম, ওর বাবা অনেক এনে দেয় রে, সে হাওয়ারম চলতে যেতে নিচে পড়ে যায়।
আমি ঘুড়ি ওড়াই, একটু ঘুড়ি ওড়াচ্ছি, আমি একটু ঘুরে ওড়াচ্ছি।
আচ্ছা ওরাও ছোট ড্রেসটা ছেড়ে জোগাড়টা জোগাড় করতে হবে।
I I I I I
ফেটে যাবে শোনা, ফেটে যাবে।
I you.
ঠাম্মা ওখানে রান্নার জোগাড় করছে, এবার আমরাও করবো। দেখো আমি এখন মাংস রান্না করছি কাঠের জালে। দেখো এখানে উনান জ্বলছে। তো চলো এখন আলুগুলোকেও দিয়ে দিই, ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। আর আমার বোন গান শুনছে, আর দিদাকে স্নান করাচ্ছে, গা মুছে দিচ্ছে। দিদা তো স্নান করতে পারে না। বাবা
দেখো কটা নিয়ে
কি নিয়েছো? দেখো আমার বাবা কবি এনেছে বাটিতে। তোমার কবিগুলো ভাল লেগেছে? চুল খুলে দিয়েছে আমার। যা থাক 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 থাক, ছাড়ো। দেখো কড়াতে জল দিয়ে দিয়েছি এক পুকুর। তো এটা এখন ফুটে ফুটে একটু কমবে, কারণ উনানের জাল একটু তাড়া পায়, একটু বেশি জল না দিলে ভালো করে সিদ্ধ হবে না। দেখো সন্ধ্যাবেলা আজকে পকোড়া বানাবো, তার জন্য এখানে মাংস ম্যারিনেট করে রাখলাম। আর এখানে আমার তরকারি ফুটছে বক বক করে। দেখো আমার বাবা দিদুন বাড়ি এসে কাজ করছে, ঝাঁট দিচ্ছে না কাজ বাড়াচ্ছে কে জানে। দেখো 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 ঝাঁট দেওয়ার ছিঁড়ি দেখো। ও কি
ওর গায়ে ধুলো হয়ে যাবে।
ও কি হচ্ছে, ধুলোয় তো অন্ধকার হয়ে যাচ্ছে। না না ও ঝাঁট দিয়ে ওকে চান করিয়ে দে।
দেখবে আবার কি করে
কি করেছো?
ই জায়গাটা কি করলো দেখ, এইটা ছড়া। এই ছেলেটা আমাদের সাথে এতক্ষণ ঝগড়া করছে।
ঝগড়া করছে। আর আমাদের উঠানটা পুরো ঝাঁট দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে।
এইটা তুলেই আজকে যেতে।
এবারে উনানটা নাতা দিলেই হয়ে যাবে,
ঝগড়ার কারণটা বল, বাড়ি যাবে,
বাড়ি যাবে দুপুরবেলা।
বাড়ি গিয়ে।
আমার বাবাকে খেতে দিয়েছি, আমার বাবা এখন ভাত খাচ্ছে। খাও খাও, দিচ্ছি।
তুমি ভিডিও করলে খাবো না।
আর দাঁড়াও, ছোটু কি করছে আবার দেখে আসি।
তো এখন দেখো আমাদের এইখানটার অবস্থা, ওইগুলো এখন দুজনে মিলে ধোয়া মোছা করব, করে নিয়ে পুকুরে ঝাঁপ দেবে, তাই তো? মুখটা দেখা যায় না।
আয় তো, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা নে লাবা, আমি আসছি। নে থালা বাসন, এই জামা কাপড় সব কাচতে হবে। বল, নালিশ করতে এসেছিলি, কি হয়েছে?
ও আগে নালিশ করেছে সেটা বল।
কয় ওই পাশাপাশি দাঁড়াও দুজনে, নিয়ে বলো কে কার কি করেছে বলো।
ছবিটি ছবিটা একদম
চল, এই জানো তোর কি করেছে?
ছুতে বারণ ছুতে বারণ করেছি,
আমার বোনের চুলটা কি করেছে দেখো আমার ছেলে।
পুরো টেনে
ডিমটা হয়েছে কি একবার দেখো চ।
ছুবেনি আমাকে, তোমাকে মেরেছি।
কে ডিম? ডিম আজ আর বরফ হবে না, বললাম না সারা রাত রাখতে হবে তারপর বরফ হবে।
হুম হুম
তোকে পুরো পাগলি করে দিয়েছে। চুলটা চুল নয় তো খড়ের গাদা। ঈশান,
বারণ করে না, বেড়ে যাচ্ছে। এর মাকে মার গিয়ে যা, সাহস থাকলে। हिम्मत है तो अपनी मम्मा को मारो, जाओ, हिम्मत है तो उसको।
এই
ए
বাঁধাকপিটা দেখো, এর মধ্যে থেকে একটুখানি নিয়ে এখন এটা চপ করতে হবে, মানে ছোট ছোট করে কুচাতে হবে মেশিনে। পকোড়া বানাবো, একটু বাঁধাকপি আর পেঁয়াজ কাটবো।
এটা ফাটিয়ে দিই।
দাও। এখানে আমি পেঁয়াজ আর বাঁধাকপিটাকে একটু একটু করে কেটে নিয়েছি, আর এই বড় বাঁধাকপিটা থেকে একটু করে নিয়েছি। তো এটা এখন যাব ধুয়ে আনতে আমাদের কল, কলে থেকে। তো দেখো এখন বাড়ির পেছনে কল বলে সব সময় সবাই জল নেয়, কল পুরো ফাঁকা, আর অন্য জায়গায় জল আনতে গেলে জল ভিড় হতো। চলো, হয়েছে, পুরো ছ্যাদলাকা করে দিয়েছি। চলো
কিরম লাগছে? নামানো যায় না,
জামা কাপড়গুলো তুলতে হবে। দেখো আমার বোন এখন ওই মেশিনটাকে ফিক্সড করছে। তো এটা আজকে আমাদের প্রথম উদ্বোধন হবে, তাই তো?
আমি একটুখানি করব।
আগে অল্প দিয়ে দেখ কেমন হয়। ওই দেখ কি সুন্দর।
এটা চপই হবে, তার থেকে বেশি জোরে আর হবে এই গুঁড়ো হবে না। কি সুন্দর লাগছে।
এ কিন্তু মোমো করার জন্য এখন পারফেক্ট।
হ্যাঁ হেভি। হাত দিয়ে করে না, হাত দিয়ে করে না, হাত দে না, এখনো তো করতে হবে অনেকবার।
চামচ এনে
আমি করব।
মোমো টোমো করার জন্য হেভি না, পাগল হয়ে গেছে।
হুম,
মায়ের বাড়িতে সব রকমের জিনিস আছে, এই এই সব ধরনের যে মেশিনগুলো। তো
ছোট ছোট করে মানে দিতে হবে একটু। উঠে গেছে এখান থেকে।
হ্যাঁ তো ঠিকঠাকভাবে দিস. কি সুন্দর একটু একটু হয়ে গেছে। এগুলো একটুখানি নুন টুন দিয়ে মেখে রাখবো, আর মা আসবে যখন গরম গরম তখন ভাজবো, ঠিক আছে?
দিব।
হ্যাঁ
অল্প বললাম, অল্প অল্প দে, ঘুরছে না দেখ, ও নিচে যাওয়ার জায়গাই পাচ্ছে না। মেশিনটাকে পুরো গজে দিচ্ছে। হয়ে গেছে মেশিনটার বারোটা বাজিয়ে দেবে। এ বলা আজকে উদ্বোধন হয়েছে আর আজকের এই শেষ দিন।
পায় না তো কি করে, বলছি পেঁয়াজগুলো একটু ছোটো ছোটো করে কাটতে, তাহলে তো পাচ্ছে না, একটা গোটা একটা গোটা, সেগুলো গোটা গোটা রয়ে গেছে।
ওই তো হয়ে গেছে।
এই
ও যাক গেনে, ও আমরা এমনি কেটে দিই, আর এ তো মেশিনে অনেক ভালো হয়েছে। হোক গে দে। এখানে দেখো এই সবজির মধ্যে আমি নুন মিশিয়ে দিয়েছি, জল বেরিয়ে গেছে অনেকটা। আর এই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন পকোড়াটাকে বানিয়ে ফেলবো। তো চলো দেখতে থাকো। তো এখানে পকোড়াটা ভাজা চলছে, আর এতটা বাকি আছে। আর দুবার ভাজা ভেজেছিলাম এরকম, তো দুবারই খাওয়া হয়ে গেছে। এই যে পুরো ফাঁকা জায়গা, আমার বাবা এখানে বসে বসে খাচ্ছে। খাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, দাঁড়াও দেবো পরে। তো চলো ভেজে নিই। তো বেশ টেস্টি হয়েছে। তো দুবার ভেজেছি, পুরো ফাঁকা হয়ে গেছে, এবারে আরও দুবার হবে। তো চলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো পকোড়াগুলো ভেজেই হটপটের মধ্যে রাখলাম। আর এখানে হচ্ছে শেষ, তো এটা হলেই শেষ। আর এই কটা নিয়েছি আমি খাবো বলে। তো চলো পকোড়া সস খেয়ে নিই। আসছিস খালি
এগুলো কি
তোর উল্টা থেকে বলেছে, উল্টাচ্ছিস কেন সব, উল্টাচ্ছিস কেন?
এগুলো কি?
একদিকে আমি কালারফুল করছি, এটা ক্যামেরায় আরো কালো লাগছে। তুই উল্টালি কেন? আমি সুন্দর করে এনেছি। তো দেখো এইগুলো এখন আমি আর আমার বোন খাবো। ওই দেখো অমনি রেখে দিয়ে জামাই মুছে নিচ্ছে, যেখানে খাবে সেখানেই মুছবে। কিরম টেস্ট?
পুরো কি নিম পাতা।
তাহলে একটাও খাবি না বলছে, খাবে না। এদিকে ক্যামেরা বন্ধ হয়ে গেলে এই দুমদাম দুমদাম করে খাবে। দেখো দেখো খাচ্ছে না, দেখো জামাই হাত মুছে নিল, দেখেছো খাচ্ছে না, ভূতে খাচ্ছে গাল নেড়ে নেড়ে, বললো খাবো না। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পোড়া পোড়া পকোড়া খাবো এখন, ভালোই লাগে, খারাপ লাগে না খেতে, একটু তিতকুটি তিতকুটি লাগে।